আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন একটি আপনার MPPT solar hybrid inverter. এটা আমাদের মডেল পিএসজি আপনার দুই হাজার পঞ্চাশ, ঠিক আছে। এটা জাস্ট আমাদের আইপিএসের মডেল। আর এটা আপনার ক্যাপাসিটি আপনার বারোশো ওয়াট, এটা পনেরোশো ভিএ বারোশো ওয়াট, এটা এক ব্যাটারি সিস্টেমের, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে তেরো ভোল্ট আছে, এটা এক ব্যাটারি সিস্টেমের তেরো পয়েন্ট এক, এটা আপনার এক ব্যাটারি সিস্টেমের, ঠিক আছে। এক ব্যাটারি সিস্টেমের ভিতরে আমরা বারোশো ওয়াট হাইয়েস্ট আমরা এই প্রথম তৈরি করছি। আপনার যারা রেফ্রিজারেটর চালাবেন, যারা আছে হাইব্রিড ইনভার্টার সারাদিন ফ্রিজ চালাবেন, ফ্রিজে একটা স্টার্টিং লোড থাকে, সেজন্য আমরা এই ইনভার্টারটাই তৈরি করছি সুন্দর একটা আপনার লুক এবং গেট আপ নিয়ে। ঠিক এখানে আমরা একটি আপনার পাশে যে এমপিপিটির জন্য একটি কুলিং ফ্যান দিয়েছি, দেখতে পাচ্ছেন সুন্দর একটি কুলিং ফ্যান আমরা দিয়ে দিয়েছি। স্মার্ট টেন কোম্পানি কিন্তু সেম গেট আপে আইপিএস আছে, তারপরে আপনার হয়তো সাইডে ফ্যান আছে, এইরকম ক্যাবিনেট, একটা ডিসপ্লে আছে আমাদের ডুয়েল ডিসপ্লে, এবং এটাতে সেট আপ বাটন আছে, এটাতেও সেট আপ বাটন আছে। আর সুইচগুলো আমাদের সামনে দেওয়া আছে। আমাদের সেট আপগুলো কিন্তু একদম ইজি, একদম ইজি সেট আপ, ঠিক আছে। ইন্টার বাটন প্রেসকে ধরলে যেখানে দেখতে পাচ্ছেন আপনার সেট ব্যাকআপ টু ইউটিলিটি, এটা আপনার কত ভোল্টে আপনার গ্রিড লাইন চালু করবেন, বারো পয়েন্ট পাঁচ দিয়েছি, সোলার চালু হবে তেরো পয়েন্ট পাঁচে। আপনার ফ্লোর চার্জ মানে লোডে থাকা অবস্থায় স্টক ধরে রাখবে চোদ্দো ভোল্টে, ফুল চার্জ কাট হবে আপনার চোদ্দো পয়েন্ট তিনে, ঠিক আছে, একদম ইজি। তারপর যদি আপনার ইএসএ প্রেস করবেন সেভ হয়ে যাবে। আর আমাদের এই হাইব্রিড ইনভার্টারগুলো কিন্তু ছত্রিশ মাস অর্থাৎ তিন বছরের ওয়ারেন্টি আছে। আর এটা ডিএসপি টেকনোলজি হাইব্রিড ইনভার্টার, ঠিক আছে। তিন বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমাদের এটা সার্ভিসিং ফ্রি থাকবে। আমরা যে এসি কর্ডগুলো দিয়েছি এগুলো কিন্তু আমরা তৈরি করে নেওয়া, ঠিক আছে। এই যে হেভি এসি কর্ড, লাইন বন্ধ আছে। আর এটা আপনার যে তার দিয়েছে এটা পঁচিশ আর এম যে ওয়ার দিয়েছি, যার অনেক হেভি আইপিএস। আর এটা আমাদের আইপিএস এর ব্যাক সাইড, এটা দুইটা কুলিং ফ্যান দিয়েছি, স্মার্টের কোম্পানির দুইটা কুলিং ফ্যান আছে, আমরা দুইটা দিয়েছি। যে বড় আইপিএস এর গেটআপে নিয়ে আসা, ঠিক আছে। পঁচিশ আর এম তার, এখানে বারো ভোল্ট সিস্টেমের, এটা আপনার বারোশো ওয়াট, পনেরোশো ভিএ বারোশো ওয়াট, ঠিক আছে। আর এটা আউটপুট সকেট আপনার দুইটা আছে, এটা আপনার রেফ্রিজারেটারে ফ্রিজে দেওয়া রয়েছে। এখানে এক ব্যাটারি থেকে আপনি কিন্তু ফ্রিজ চালাতে পারবেন, ঠিক আছে, ফ্রিজ চালাতে পারবেন। এটা আমি ফ্রিজে দিয়েছি। আর ফ্রিজে যাবে এইটা, ঠিক আছে, যখন সোলার অন হবে তো ফ্রিজে যাবে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ডিটেলস বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি প্যানেল সংযুক্তি দিয়ে নিয়েছি আপনার আঠারো পয়েন্ট আট এম্পিয়ার, ঠিক আছে। এটাতে আমাদের লোড আছে দেখেন কত ওয়াট, দুইশো বিয়াল্লিশ ওয়াট। এটা এখানে ফ্রিজ কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। আমাদের আউটপুট টু টু সকেটে ফ্রিজ দেওয়া রয়েছে। এই যে এটা থেকে ফ্রিজ, এই যে ফ্রিজ কানেকশন এটা দেওয়া রয়েছে। এটা আমার যে লোডগুলো আউটলোড এটা চলছে। আর যে ফ্রিজের ওয়্যার এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা, এই যে এটা, এই কর্ডটা আপনার ফ্রিজে গেছে, এই যে এটা ফ্রিজে দেওয়া হয়েছে, এটা আপনার ফ্রিজ চলছে, ঠিক আছে। এটা কিন্তু আপনার এখন এক ব্যাটারি থেকে আপনার ফ্রিজ চলছে। আপনার টোটাল এদিকে লোড আছে আপনার দুইশো উননব্বই ওয়াট। এখানে লাইট আছে কয়টা, এখানে একটা আছে, এ একটা লাইট আছে, এ একটা জ্বলছে। এখানে কিন্তু বিদ্যুৎ লাইন এই যে খোলা, ঠিক আছে, সম্পূর্ণ বিদ্যুৎ লাইন কিন্তু খোলা। আপনার এখান থেকে কিন্তু সব চলছে, হ্যাঁ, এটা থেকে কিন্তু আপনার সব কিছু লোড চলছে। আমি এটা খুলে রাখি, এটা খুলে রাখলাম। আমাকে ফ্রিজ টিজগুলো সব এই মেশিন থেকে চলছে।
হ্যাঁ দেখেন আমরা কত পাচ্ছি, উনিশ পয়েন্ট পাঁচ ইনপুট আছে আপনার ফোর পয়েন্ট এইট পঁচাশি, আপনার পিবি ভোল্ট আছে ষাট। এটা আপনার তিনশো পঞ্চান্ন দুইটা প্যানেল দিয়েছি, ঠিক আছে। তিনশো পঞ্চান্ন ওয়ার্ডের আমাদের দুইটা প্যানেল আছে, সেখানে আপনার সাতশো দশ ওয়ার্ড হয়। সাতশো দশ ওয়ার্ডে আমরা জাস্ট এতটা লোড আছি এবং এম্পিয়ার পাচ্ছি, জাস্ট খুব ভালো মতো বুস্টিং করে। এবং মেশিনটা যদি আপনার খুলে দেখায় এটা ভিতরে কী ক্যাপাসিটি ব্যবহার করা, আপনার দেখার সুবিধার্থে আমি ব্যাক কভারটি খুলে নিয়েছি। এটা দেখতে পাচ্ছেন আপনার টেন আর এম দিয়ে আপনার আউট করছি এবং সিক্স আর এম দিয়ে ইনপুট করছি। এখানে যে মসফেটগুলো দেওয়া আছে অনেক উন্নত মানের মসফেট আমরা এখানে ইউজ করছি এবং আশি এম্পিয়ার যে ইন্ডাক্টর, ঠিক আছে। আর এটা আপনার যে মসফেট এখানে ইউজ করছি, এটা এক একটা মসফেটের ওয়াট আপনার তিনশো সতেরো ওয়াট, ঠিক আছে। আইরেফ একচল্লিশ দশ, এটা সতেরো ওয়াট, এটা আপনার বারোশো ওয়াট পূজানো হয়েছে, ঠিক আছে। আর এটা দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চি করে হিয়া বড় একটা transformer, hundred percent copper. Fan এই দুইটা আছে, বডির সাথে একটা আছে। আর এটা আমাদের টুর সকেটটা আপনার সম্পূর্ণ অটোমেটিক কাজ করে। এই যে দেখেন আমাদের যে কপার ট্রান্সফরমার, কেউ যদি প্রমাণ করতে পারে নন কপার, এই যে আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার এগুলো। কারণ ইন্ডিয়ান মেশিনগুলো আপনাদের আছে নন কপার করে, ওটা আপনার চার্জ এম্পিয়ার কম, সাপোর্ট কম। আর আমাদের কিন্তু তিন বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে কিন্তু ফ্রিজ, রাইস কুকার, মোটর এগুলো সবই চালানোর জন্য কিন্তু এগুলো নিতে পারেন। জাস্ট আপনার ছোটো রাইস কুকারগুলো চালাতে পারবেন ফ্রিজ অফ রেখে, কিন্তু আপনার যারা সারাদিন আপনার ফ্রিজটাই অন রাখে, ঠিক আছে। একটা বাসা বাড়ি সারাদিন একটা ফ্রিজই অন থাকলে এনাফ, আর প্রয়োজন নাই, ঠিক আছে। এই যে আমাদের বিশ এম্পিয়ার পাচ্ছি, তবে আমরা দেখি এটা মিল আছে কিনা, ঠিক আছে। এটা আপনার ফোর পয়েন্ট প্রায় ফাইভ এম্পিয়ারের সাড়ে চার এম্পিয়ার, এখানে দেখেছে আপনার বিশ এম্পিয়ার। আমরা এই যে আউটপুটটা দেখি, এই যে দেখেন বিশ পয়েন্ট সাত একুশ, আপনার জাস্ট এক দুই পয়েন্ট ভেরি করছে, বিশ পয়েন্ট পাঁচ, একুশ পয়েন্ট, এমিটা একটু বেশি আছে এখানে, হয়তো এটা আপনার সেট আপে হালকা উনিশ কুড়ি ডিফারেন্স থাকতে পারে, ঠিক আছে, হালকা পাতলা উনিশ কুড়ি ডিফারেন্স আছে, ওটি সমস্যা নাই। এই ফ্রিজটা জাস্ট আপনার অন আছে, আমি এখানে দেখাই, এটা বারো সেফটি ফ্রিজ। আমি যে এই যে হলুদ যে ওয়ার্ডের লাইনটা নিয়ে এসেছি, এটা এই যে কম্বাইন্ড অ্যাড করা রয়েছে। আর ফ্রিজটা চলছে, হয়তো আপনারা সাউন্ড বুঝতে পারছেন, এই যে এটা অন আছে। তো অনেকে বলেন ভাই আপনাদের মেশিন রেটগুলো একটু বেশি হয়। ভাই বেশি হওয়ার কারণ থাকে, ঠিক আছে। আমাদের এক কপার ট্রান্সফরমার, যেখানে আপনার এক কেজি তারই কোনো আপনার প্রায় চোদ্দোশো টাকা কেজি, ঠিক আছে। আর যেসব আমরা স্টিমেস ব্যবহার করি সব কিন্তু আমরা এই গ্রেডে, ঠিক আছে। ভালো কোয়ালিটির জিনিস নিতে হলে ভালো মানের খরচ করতে হবে, তাছাড়া কিন্তু আপনার ভালো মানের প্রোডাক্ট কিন্তু পাবেন না, ঠিক আছে। তো অনেকে অনেকে অপেক্ষায় ছিলেন যে এক ব্যাটারি থেকে আপনার সর্বোচ্চ আপনার বেশি ওয়াট আইপিএস নেওয়ার জন্য। তো এটা আমরা করছি পনেরোশো ভিএ বারোশো ওয়াট। এটা জাস্ট অত কেউ ইউজ করবে না, দিনের বেলা অত ইউজ হবে না। তারপরেও আর ফ্রিজটা স্টার্টিং লোডের জন্য, যেটা ফ্রিজে আপনার বারোশো ওয়াট স্টার্টিং একটা ধাক্কা মারে, ঠিক আছে, ওটার জন্য আমরা বারোশো ওয়াট করছি যাতে ফ্রিজটা অন হয়ে যায়। আর আউটপুট টু সকেটের যে কাজটা, সেটা আমি এখানে একটু বুঝাই। এই যে আউটপুট টু সকেট, যখন আপনার দেখছেন যে আপনার সারা রাত বিদ্যুৎ নেই, অর্থাৎ আপনার সারাদিন সোলার থেকে চলেছে, সারা রাত বিদ্যুৎ নেই, তখন সারা যখন না থাকবে তখন ফ্রিজ দিয়ে আপনার চলে বা আছে এদিকে আপনার বাসা বাড়ি লাইট ফ্যান চলে, সেক্ষেত্রে তার ব্যাটারি থেকে ব্যাকআপ বেশি পাবেন না। এজন্য একটা ফ্রিজ কুলিং হলে দেখা যাচ্ছে আপনার বারো ঘন্টা অফ রাখা যায়, সারা রাত অফ রাখা যায়, সমস্যা নাই। আবার পরদিন সকালে যখন সোলার চালু হবে, টু সকেট অটোমেটিক আর সোলারে কানেক্ট করে নেবে, ঠিক আছে। আর এটা আপনার সারা রাত আপনার বাসা বাড়ি সাপোর্ট দেবে। দুইটা সকেটে দুই রকম কাজ হয়। আর যখন কারেন্ট থাকবে তখন এই সকেটটা চলে যাবে কারেন্টে, আর যখন সোলার সাপ্লাই চালু হয়ে যাবে তখন এটা চলে যাবে সোলারে। এটা কোনো ব্যাকআপে যাবে না, যে আইপিএসে ব্যাকআপে আসবে ব্যাকআপ থেকে এটা রাতে যাবে না, এটা শুধু রাতের বেলায় আপনার কারেন্ট থেকে চলবে। আবার দিনের বেলায় যখন সোলার সাপ্লাই চালু হবে তখন সোলার থেকে চলবে। আর এটা উপরে output socket one, output socket two, এখানে টু লেখা আছে দেখেন, আউটপুট সকেট ওয়ান, এটা আপনার কারেন্ট, সোলার এবং ব্যাকআপ তিনটে আউট হবে। আর এটা আপনার আলাদা, যারা আপনার ব্যাটারি সেভ করতে চান এবং বিদ্যুৎ সেভ করতে চান, এটা সম্পূর্ণ আলাদা আলাদাভাবে আমরা সেট আপ করছি, কারণ আমরা একটু সবচেয়ে আপডেট টেকনোলজি নিয়ে আমরা কাজ করছি, ঠিক আছে। এটা জাস্ট আমাদের শুধু এক ব্যাটারি সিস্টেমের ভিতরেই সর্বোচ্চ বড় এই মেশিনটা আমরা কমপ্লিট করছি। এছাড়া কিন্তু আমাদের টু কিলো আছে, ষোলোশো ওয়াটের আইপিএস আছে, যারা আপনার আছে মোটর চালাবেন, ফ্রিজ চালাবেন, that's half ঘোড়া মোটর চালাবেন, রাইস কুকার চালাবেন, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। যে বারোটা ফ্যান চালাবেন, লাইট চালাবেন বড় বড় প্রতিষ্ঠানে, সেগুলোও আমাদের আছে। তো আমার এখানে ভিএসসি ভোল্ট দেওয়া আছে ষাট। আমরা উপরে যে দেখি আমার প্যানেলটা কীভাবে বসানো। তো এটা আমাদের যে প্যানেল বসানো, এখানে দেখতে পাচ্ছেন এই যে তিনটে প্যানেল, আমরা এখানে সংযোগ দিয়ে নিয়েছি দুইটা প্যানেল। ব্যাক সাইডটা দেখাই, এই যে একটা প্যানেল কিন্তু খোলা রয়েছে, এই যে একটা প্যানেল খোলা। আপনার এই এই দুইটা প্যানেল থেকে কিন্তু আমাদের ওখানে যাচ্ছে।